নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 16 ডিসেম্বর সোমবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 10 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 56 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের প্রতিপদ নক্ষত্র আদ্রা। অভিজিৎ সময় 11টা বেজে 12 মিনিট থেকে 11টা বেজে 54 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 7টা বেজে 30 মিনিট থেকে 8টা বেজে 50 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 6টা বেজে 10 মিনিট থেকে 7টা বেজে 30 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার রাশির অধিপতির শুভ প্রভাবে সাফল্য পাবে। সন্ধেবেলা পরিবারের সঙ্গে পূজায় কাটবে। অপরিচিত কারো সাথে অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন। ঘরোয়া জীবন সুখের হবে। প্রেমিকরা আজ তাদের সঙ্গীর স্মৃতিতে হারিয়ে যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। আপনার জন্যে কে কতটা ভালো যে আপনার বন্ধুরা এই সময় আপনার সাহায্যের জন্যে এগিয়ে এসেছে। সবার জীবন সুখ দুঃখ তো আছেই, কিন্তু সবার বন্ধুরা আপনার মতো ভালো হয় না। নিজের তারার আর বন্ধুদের ধন্যবাদ জানান। ব্যবসা চাকরি, আজ ভুলভাবে অর্থ উপার্জন চেষ্টা করবেন না। একটি ইভেন্ট বা ফাংশন অর্থায়ন ভালো রিটার্ন দিতে পারে। ব্যবসার বর্তমান কার্যকলাপে মনোযোগ দিন। আপনি কোনো পুরানো সহকর্মীর কাছ থেকে কিছু পরামর্শ পেতে পারেন এবং তার কথা মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি অদূর ভবিষ্যতে খুব কার্যকর হবে। চাকরিতে লক্ষ্য অর্জন অবশ্যই অতিরিক্ত প্রচেষ্টার মাধ্যমে সম্ভব। যারা নতুন ব্যবসা শুরু করতে চান আজকের দিনটি তাদের পক্ষে শুভ। আন্তর্জাতিক বাজারে অংশীদারদের সঙ্গে ভালো যোগাযোগ হবে। এই সময়েই আপনার কর্মক্ষেত্রে উন্নতি সম্ভব। যদি আপনার আমদানি রপ্তানি জনিত বাণিজ্যের কথা ভেবে থাকেন তবে তা আজকের দিনটি আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে এবং আপনি চারিদিকে ফুল ফুটিয়ে তুলবেন। স্বাস্থ্য, আপনি মাথা ভারী অনুভব করতে পারেন। সঠিক খাদ্যাভ্যাস এবং বিশ্রামেরও মনোযোগ প্রয়োজন। আজ আপনাকে ছোটখাটো দুইটি আঘাত থেকে সতর্কতা অবলম্বন করে কাজ করতে হবে। হতে পারে যে ওই আঘাত আপনাকে বিব্রত করতে পারে। আজ আপনাকে প্রচণ্ড সাবধানতার সঙ্গে এক এক পা ফেলতে হবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সূর্য দেবতার পূজা ও প্রার্থনা করুন। ঘনিষ্ঠজনের সঙ্গে বিশেষ বৈঠকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আপনি যদি অবিবাহিত হন তবে আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর হবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি বিশেষে ভ্রমণে যেতে পারেন। এই ভ্রমণ কাজের ক্ষেত্রে অথবা পরিজনদের সঙ্গেও হতে পারে। এই ভ্রমণে আপনি খুব আনন্দ পাবেন। যদি আপনি নিজের পরিবারের সঙ্গে যাচ্ছেন তাহলে সম্পর্কে প্রগাঢ়তা আনুন। ব্যবসা চাকরি, আজ হঠাৎ লাভ লোকসানের পরিস্থিতি এটি ঘটতে পারে। তাই আপনি যে কাজই করুন না কেন সতর্ক থাকুন। আটকে থাকা ব্যবসায়িক কাজে গতি আসবে। ভবিষ্যতে উন্নতির জন্য নতুন পদক্ষেপ নেবে। আপনি যদি কর্মক্ষেত্রে নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে চান তবে আপনাকে আপনার সিনিয়রের মন জয় করতে হবে। রপ্তানিজাত দ্রব্যের ব্যবসায় যারা রয়েছেন আজকের দিনটি তাদের পক্ষে শুভ। দূরে থাকা অংশীদারদের সঙ্গে ব্যবসায় উন্নতি হবে। আন্তর্জাতিক যোগাযোগ বাড়বে। যারা বিদেশে চাকরি করতে চান তাদের পক্ষেও এটি ভালো সময়। আজ আর্থিক লাভ আসবে বিদেশে অর্থনৈতিক নিবেশ থেকে। যদি আপনি বিদেশে বাণিজ্যের ব্যাপারে ভেবে থাকেন তাহলে এটাই সবথেকে ভালো সময় সেই কাজের। সম্পত্তিজনিত চুক্তি এবং নিবেশ যদি বুদ্ধিমত্তার সঙ্গে করা যায় তাহলে লাভবান হবার সম্ভাবনা। আপনার পছন্দ সঠিকভাবে করুন, কিন্তু এই লাভজনক সময়টিকে এমনভাবে কাজে লাগান যা ভবিষ্যতে আপনার উন্নতির সহায়ক হয়। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ শারীরিক দিক থেকে আপনার দিনটি খুবই ভালো থাকবে। আজ আপনি সমস্ত কাজ খুব ভালোভাবে করতে পারবেন আর শারীরিক দিক থেকেও কোনো অসুবিধা হবে না। আজ খাবার বানানোর সময় সামান্য আঘাত লাগতে পারে। আপনাকে খুব সাবধানে ভেবেচিন্তে কাজ করতে হবে। ভেবেচিন্তে কাজ করবেন এবং খেয়াল রাখবেন আগুন বা গরম বস্তু জনিত কোনো কাজ করার সময় ঠান্ডা মাথায় করবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার শক্তি বৃদ্ধির দিন থেকে যাবে। যারা আপনার গোপনীয়তায় হস্তক্ষেপ করে তাদের থেকে আপনাকে দূরত্ব রাখতে হবে। কিছু জ্ঞানী ব্যক্তির সাথে আপনার পরিচিতি আরও বাড়বে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আপনি আজ উপলব্ধি করতে পারেন যে একজন ব্যক্তির প্রতি ক্রমবর্ধমান আকর্ষণ শুধুমাত্র একতরফা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকার দিনটা যাত্রার জন্যে শুভ। নিজের বন্ধুদের সঙ্গে যান, পরিবারের সঙ্গে যান অথবা সহকর্মীদের সঙ্গে যান। আপনার এই যাত্রায় খুব আনন্দ করবেন। আপনার এই যাত্রা শুধুমাত্র রোচক কথাবার্তা দিয়ে নয়, প্রকৃতির সুন্দর দৃশ্য দিয়েও পরিপূর্ণ থাকবে। ব্যবসা চাকরি, হঠাৎ অর্থের প্রয়োজনে চিন্তিত থাকবে, কেউ সাহায্যে এগিয়ে আসতে পারে। কিছু বিষয় লাভ হবে। এই সময়ে ব্যবসা সংক্রান্ত পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন না। এই রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি খুব ভালো, যারা গান গাইতে পছন্দ করেন। মহিলা সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন। কেউ হয়তো আপনার পথের কাঁটা হয়ে উঠেছে, এই ধরনের খারাপ লোকের হাত থেকে আপনি হয়তো নিজেকে মুক্ত করতে পারবেন না।
কিন্তু আপনি এই কুপ্রভাব থেকে নিজেকে যথাসম্ভব সরিয়ে রাখতে পারেন। নিজের কাজে মন দিলেই ভালো থাকবেন। অর্থ সংক্রান্ত ব্যাপারে ঠিকঠাক পরিকল্পনা করে চলুন। কোন জায়গা থেকে অপ্রত্যাশিত অর্থ পাবেন যাতে আপনি কোন বড় ঋণ শোধ করে দিতে পারবেন। এতে মানসিক শান্তি পাবেন। আপনি জানেন যে পয়সা ঠিকঠাক করে কী করে ব্যবহার করতে হয়। স্বাস্থ্য, সক্রিয় থাকার জন্য আজ একটি দুর্দান্ত দিন। সীমিত পরিমাণে চা, কফি বা মিষ্টি খান। আজ আপনি জলের ধারে কাছে বা জলে নামবেন না। জল থেকে আজ কোন অঘটন ঘটবার সম্ভাবনা রয়েছে। যদি কোন কারণে আপনাকে জলে নামতেই হয় তো চেষ্টা করবেন যেন আপনার কাছে লাইফ জ্যাকেট থাকে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। আপনি দায়িত্ব সামলাতে সক্ষম হবেন। আত্মীয় বা বন্ধুরা আজ আপনাকে একটি বড় চমক দিতে পারে। আপনার স্ত্রীর প্রতি আস্থা প্রদর্শনের প্রয়োজন হবে। আজ আবার আপনার সম্পর্কের মধ্যে রোমান্স থাকবে এবং হালকা খরচ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকার দিনটা যাত্রার জন্যে শুভ। নিজের বন্ধুদের সঙ্গে যান, পরিবারের সঙ্গে যান অথবা সহকর্মীদের সঙ্গে যান। আপনার এই যাত্রায় খুব আনন্দ করবেন। আপনার এই যাত্রা শুধুমাত্র রোচক কথাবার্তা দিয়ে নয়, প্রকৃতির সুন্দর দৃশ্য দিয়েও পরিপূর্ণ থাকবে। ব্যবসা, চাকরি, আপনাকে আজ একটি গাড়ি কিনতে হবে, করলে উপকার হবে। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। ব্যবসায় বিনিয়োগের জন্য আগামীকাল ভালো দিন। নিযুক্ত ব্যক্তিরা শীঘ্রই তাদের স্থান পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে। আজ আপনি লড়াই করার মুডে থাকবেন। আজ আপনার ধৈর্য এবং কাজ করার ক্ষমতা আপনার সব সমস্যাকে সরিয়ে দেবে। আপনি যে কোনভাবেই আপনার প্রতিদ্বন্দ্বীদের সরিয়ে এগিয়ে যাবেন। যদি আপনি পাবলিক রিলেশনের সঙ্গে যুক্ত থাকেন তবে আপনি দেখতে পাবেন যে আপনাকে ওভারটাইম করতে হচ্ছে, এর ফলে এবং আরও কোন কারণে খুব আয় করবেন। এই অর্থ কোন জায়গায় বিনিয়োগ করুন। স্বাস্থ্য, সুস্থ থাকার জন্য যোগব্যায়াম ও ধ্যানের সাহায্য নিয়ে নিজেকে সুস্থ রাখতে হবে। আজকে আপনি এমন একটি সময়ের মধ্যে দিয়ে চলেছেন যেখানে যে কোন দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনার জন্যে এটা বাঞ্ছনীয় যে আপনি সাবধান থাকুন এবং বিপদের মধ্যে না যান। আপনার সবকটি তারা এই সংকেত দিচ্ছে যে আজ আপনার সাথে যে কোনো রকম সড়ক দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য আপনি আজ ঘরেই থাকুন এবং বিশ্রাম নিন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে কার্যকলাপ থাকবে। বাড়িতে দায়িত্ব ভাগাভাগি নিয়ে খোলাখুলি কথা বলুন। আজ আপনার স্ত্রীর প্রতি আস্থা বজায় রাখুন, সম্পর্ক আরও মজবুত হবে। প্রেমময় জীবন যাপনকারী ব্যক্তিদের ছোটখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। আপনার ভাগ্যবান সংখ্যা আজ ১। আজকার দিনটা যাত্রার জন্যে শুভ।
নিজের বন্ধুদের সঙ্গে যান, পরিবারের সঙ্গে যান অথবা সহকর্মীদের সঙ্গে যান। আপনার এই যাত্রায় খুব আনন্দ করবেন। আপনার এই যাত্রা শুধুমাত্র রোচক কথাবার্তা দিয়ে নয়, প্রকৃতির সুন্দর দৃশ্য দিয়েও পরিপূর্ণ থাকবে। ব্যবসা, চাকরি, অহং থেকে দূরে থাকুন, অন্যথায় আজ প্রাপ্ত সুবিধা প্রভাবিত হতে পারে। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। ব্যবসায় ভালো লাভের সম্ভাবনা রয়েছে। সহকর্মীর সামনে আপনার বসকে খারাপ কথা বলা আপনার জন্য ব্যয়বহুল হতে পারে, সাবধান থাকুন। আজ এমন কেউ একজন যে হয়তো আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারবেন না, কিন্তু আপনার জীবনে সমস্যা নিয়ে আসবে এবং আপনাকে আপনার ঊর্ধ্বতন কর্মচারীর চোখে ছোট করে দেবে। তাই চেষ্টা করুন যাতে আজ আপনার সব কাজ শেষ হয়ে যায় এবং তা নিয়ে কেউ কোন সমস্যায় ফেলতে পারে। যদি আপনার বাড়ি থেকে কিছু সাহায্য পাওয়া যায় তবে কোন নতুন ক্ষেত্র থেকে সফলতা আসতে পারে। কিছুদিন ধরে যে নতুন যোজনার কথা ভাবছিলেন সে ব্যাপারে কাজ শুরু করার জন্য আজকে খুব শুভ দিন। আজ শুরু করলে ভবিষ্যতে ভালো ফল পাবেন। স্বাস্থ্য, আপনার আত্মবিশ্বাসের জন্য ধন্যবাদ। আপনি আকারে ফিরে আসতে পারেন এবং প্রচেষ্টা শুরু করতে পারেন। আজ আপনাকে রাস্তাঘাটে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। সড়ক দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। খেয়াল করে খুব সতর্কতার সঙ্গে যাতায়াতের সমস্ত নিয়ম পালন করে রাস্তাঘাটে চলবেন যাতে বিপদের সময়টা কেটে যায়। গতিকে নিয়ন্ত্রণে রেখে বাহন চালাবেন। সিটবেল্ট বা হেলমেটের যথাযথ ব্যবহার করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। আপনি একজন ভদ্রলোকের সাথে দেখা করার সুযোগ পাবেন, যা আপনার চিন্তাধারায় ইতিবাচক পরিবর্তন আনবে। বিবাহিতদের পারিবারিক জীবন পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে এগিয়ে যাবে। বিবাহযোগ্য যুবকদের জন্য ভালো সম্পর্কের সম্ভাবনা রয়েছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজকার দিনটা যাত্রার জন্যে শুভ। নিজের বন্ধুদের সঙ্গে যান, পরিবারের সঙ্গে যান অথবা সহকর্মীদের সঙ্গে যান। আপনার এই যাত্রায় খুব আনন্দ করবেন। আপনার এই যাত্রা শুধুমাত্র রোচক কথাবার্তা দিয়ে নয়, প্রকৃতির সুন্দর দৃশ্য দিয়েও পরিপূর্ণ থাকবে। ব্যবসা, চাকরি, আজ কোথাও থেকে হঠাৎ আর্থিক লাভ বা উপহার পেতে পারেন। ব্যবসায়ীদের লাভের তাগিদে নিরাপত্তা বিধি উপেক্ষা করা উচিত নয়। অমীমাংসিত কাজ শেষ করার সুযোগ পাবেন। আপনি যদি একজন কর্মকর্তার পদে থাকেন তবে কর্মচারীদের প্রতি নরম আচরণ বজায় রাখা ভালো। আপনি কতগুলি মানুষ থেকে সাবধান থাকবেন। এমন কিছু মানুষ আপনার চারপাশে ঘুরে, তারা কিন্তু আপনার ভালো চায় না। তাই কথা কাটাকাটির মধ্যে যাবেন না এবং শুধুমাত্র নিজের একান্ত বন্ধুদের বিশ্বাস করুন। আজকের দিনটা সব ধরনের লোকেদের পক্ষে ভালো দিন।
সবথেকে ভালো হল ব্যবসায়ীদের জন্য, আপনার ব্যবসা উন্নতি হচ্ছে, এর কি লাভ হবে এটা চিন্তা করুন। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। খেয়াল রাখবেন জেদের বশবর্তী হয়ে আপনি আপনার ঘর থেকে বেশি দূর চলে না যান, কেননা রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো হবে না। ঘরের চারিদিকের রাস্তাঘাট বেশি বৃষ্টি বা মেরামতি কাজের জন্য খারাপ অবস্থায় আছে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার গুরুত্ব জানুন পারে। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি এখনই আপনার জন্য ভালো হবে। পরিবারের একজন কিশোরের সাথে কথা বলার চেষ্টা করুন। আজ আপনি আপনার প্রেম জীবনে খুব রোমান্টিক মেজাজে থাকবেন। আপনার স্ত্রীকে কিছু সময় দিন এবং আপনার অনুভূতিগুলি স্পষ্টভাবে প্রকাশ করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনার জন্যে কে কতটা ভালো যে আপনার বন্ধুরা এই সময় আপনার সাহায্যের জন্যে এগিয়ে এসেছে। সবার জীবন সুখ দুঃখ তো আছেই, কিন্তু সবার বন্ধুরা আপনার মতো ভালো হয় না। নিজের তারার আর বন্ধুদের ধন্যবাদ জানান। ব্যবসা চাকরি, আজ অর্থ ব্যয়ে কঠোর হন, নিয়ন্ত্রণ করতে হবে। ব্যবসায় বৃদ্ধির কারণে আপনার পরিকল্পনা অনুযায়ী কাজ হবে। আপনি একটি ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলতে পারেন। আপনার কাজ ছাড়াও অন্যান্য দক্ষতার দিকে মনোযোগ দিন। বিশেষ ব্যক্তির সাহায্যে আপনার অমীমাংসিত কাজ এগিয়ে যেতে পারে। আজ আপনার সঙ্গে কোন কাছের মানুষের ঝামেলা হতে পারে, তবে আপনি আজ ধৈর্য ধরুন আর শান্তি থাকুন, যা আপনাকে কিছু পেতে সাহায্য করতে পারে। আজকের দিন আপনার জন্য ভাগ্যশালী। আপনি নিজেকে অর্থনৈতিক দিক থেকে আত্মনির্ভরশীল মনে করবেন। অনেক দিন ধরে যে পরিশ্রম করে আসছেন তার ফল পাবেন, কিন্তু আজ খরচ হয়ে যাবে। ঠিক করে বুঝে শুনে চললে ভবিষ্যতে লাভবান হবেন। স্বাস্থ্য, আপনাকে কাজ শুরু করতে হবে। আপনি যদি অনিদ্রা অনুভব করেন তবে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। আজ আপনি এরকম অনুভব করবেন যে ব্যথা বা যন্ত্রণা দূর হয়ে যাবে। আপনার নিজের ব্যায়াম করতে ইচ্ছা করবে। এমনই হতে পারে যে যোগাসন করবেন, তারপর আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে কাজ করবার শক্তি বেড়ে গেছে। আজ আপনার শরীর ভালো থাকবে, তাই আজ আপনি ব্যায়াম করতে পারেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কথা বলার সময় ভুল কিছু করা থেকে বিরত থাকুন। স্বামী স্ত্রী পারস্পরিক সহযোগিতায় কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা করবেন। প্রেম জীবন খুব ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7।
আপনার জন্যে কে কতটা ভালো যে আপনার বন্ধুরা এই সময় আপনার সাহায্যের জন্যে এগিয়ে এসেছে। সবার জীবন সুখ দুঃখ তো আছেই, কিন্তু সবার বন্ধুরা আপনার মতো ভালো হয় না। নিজের তারার আর বন্ধুদের ধন্যবাদ জানান। ব্যবসা চাকরি, আজ কেউ অর্থ সংক্রান্ত কাজের তথ্য পাবেন, বড়র কাছ থেকে নেবে। এই রাশির ব্যবসায়ীরা হঠাৎ করে অন্য কোম্পানিতে যোগদানের সুযোগ পেতে পারেন। বাড়ি বা ফ্ল্যাটের মালিক হওয়ার লক্ষণ রয়েছে, আপনি এই দিকে পদক্ষেপ নিতে পারেন। আপনাকে কাজের শুরুতেই কাজের সাথে সম্পর্কিত নিয়মকানুন সম্পর্কে সচেতন থাকতে হবে, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। আপনি এখন কোনোরকম প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতার মুখোমুখি হবেন না, কারণ এই মুহূর্তে আপনার প্রতিদ্বন্দ্বিতা কিছুটা পিছিয়ে পড়েছে। এটাই ঠিক সময় যখন আপনি উপরে উঠে আসতে পারেন এবং সাফল্যতা পেতে পারেন। ব্যবসার জন্য আজকে খুব লাভজনক দিন। যদি অর্থ বিনিয়োগ করতে চান তো সেখানেই করুন যেখানে দীর্ঘস্থায়ী লাভ পাওয়া যেতে পারে। স্টক মার্কেট আর প্রপার্টিতে অর্থ নিবেশ করা লাভজনক হবে। স্বাস্থ্য, মাথা ব্যথা এবং মাইগ্রেনের কী ধরনের সমস্যা হতে পারে? আজ আপনাকে মাংসপেশি ও কোমরের খেয়াল রাখতে হবে। যে কোন ভারী জিনিস ওঠাবার সময় খেয়াল রাখতে হবে যে আপনার কোমর বা মাংসপেশির ওপর বেশি চাপ না পড়ে। আজ আপনার মাংসপেশিজনিত অসুবিধা হতে পারে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হতে চলেছে। হয় আপনি বন্ধুদের সাথে এই শুভ উপলক্ষ উদযাপন করার সুযোগ পাবেন এবং এটি অনেক মজার হবে। পরিবারের একজন যুবকের আচরণ আপনাকে বিরক্ত করতে পারে, বুদ্ধিমানের সাথে কাজ করুন। আপনি আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্ত কাটাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনার জন্যে কে কতটা ভালো যে আপনার বন্ধুরা এই সময় আপনার সাহায্যের জন্যে এগিয়ে এসেছে। সবার জীবন সুখ দুঃখ তো আছেই, কিন্তু সবার বন্ধুরা আপনার মতো ভালো হয় না। নিজের তারার আর বন্ধুদের ধন্যবাদ জানান। ব্যবসা চাকরি, আজ আপনার কিছু অর্থ শুভ কাজে ব্যয় হতে পারে। আপনার অর্থ সম্পর্কে স্মার্ট হন এবং বট কিছুতে বিনিয়োগ করবেন না। কৃষিক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজ ভালো আর্থিক সুবিধা পাবেন। চাকরিজীবীদের ধৈর্য ধরার সময় এখন। আজ হয়তো কিছু পরিস্থিতি তৈরি হবে যে আপনি কোন না কোন তিক্ত অবস্থার সঙ্গে জড়িয়ে পড়বেন। তাই নিজে যদি ঠিক ও হন এবং সামনের মানুষটা যদি ভুল ও বলে তবে চুপ করে থাকুন। এতে সমস্যা তৈরি না হয়ে সমাধানের পথে যাবে। আজ অন্য কোথাও থেকে টাকা পয়সা আসতে পারে বা অতীতে কোনো নিবেশিত অর্থ থেকে লাভ হতে পারে। ইন্স্যুরেন্স বা ফিক্সড ডিপোজিট থেকেও আয় হতে পারে। আপনার আয়ের অনেক বৃদ্ধিও হবে। স্বাস্থ্য, মাথা ব্যথা এবং মাইগ্রেনের কী ধরনের সমস্যা হতে পারে? প্রচণ্ড ঠান্ডায় যাওয়া এড়িয়ে চলুন।
যদি পারেন তো আজ আপনি এমন এমন কাজ করুন যাতে বেশি পরিশ্রমের দরকার না হয়, যাতে আপনি আরাম বোধ করতে পারেন। নাবাচক বক্তব্যে বেশি মনোযোগ দিন যাতে আপনি রোগমুক্ত হতে পারেন এবং আপনার শরীরের খেয়াল রাখতে পারেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নতুন কিছু করার কথা ভাবতে পারেন। ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে যে কোনো কাজ করা আপনার জীবনে একটি বড় পরিবর্তন আনতে চলেছে। আপনি যদি আপনার প্রিয়জনের সাথে বেশি সময় কাটাতে না পারেন তবে কিছু সময় আলাদা করুন এবং তাদের সাথে দীর্ঘ কথোপকথন করুন। তোমাদের দুজনেরই দরকার। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 10। আপনার জন্যে কে কতটা ভালো যে আপনার বন্ধুরা এই সময় আপনার সাহায্যের জন্য এগিয়ে এসেছে। সবার জীবন সুখ দুঃখ তো আছেই, কিন্তু সবার বন্ধুরা আপনার মতো ভালো হয় না। নিজের তারার আর বন্ধুদের ধন্যবাদ জানান। ব্যবসা চাকরি, আপনি আজ আর্থিকভাবে ভালো করতে পারেন। হয় আপনি অন্য কাউকে দেওয়া টাকা পেতে পারেন। যারা ব্যবসা করছেন তারা যদি আজ কোনো প্রকল্প চালু করেন তারা সম্পূর্ণ সুবিধা পেতে পারেন। চাকরিজীবীদের তাদের কাজ সম্পূর্ণ সততার সাথে করতে হবে। আপনি কিছু নতুন প্রযুক্তি শেখার চেষ্টা করতে পারেন। কেউ কেউ আপনার উন্নতি দেখে ঈর্ষা বোধ করতে পারে। তবে আপনি এখন আপনার সিনিয়রদের সুনজরে আছেন এবং আপনি যা সততার সঙ্গে জয় করছেন তা আপনারই, তাই দুশ্চিন্তা করে কাজের ক্ষতি করবেন না। আজকে আপনার খুব ভালোভাবে আর্থিক লাভ হবে। যদি ইন্স্যুরেন্স বা ফিক্সড ডিপোজিটে বিনিয়োগ করে থাকেন তো আজ সেটা ম্যাচিওর হবে এবং আপনি অতিরিক্ত অর্থ পাবেন। আপনার এই সফলতায় আপনার কোন সহকর্মীরা ঈর্ষা করতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে। কারো কারো ঠান্ডা লাগার মতো সমস্যা হতে পারে। আজ আপনার মনে হবে যে একটা কোনো যন্ত্রণা বা জোরের যন্ত্রণা সারাদিন আপনাকে কষ্ট দিতে থাকবে। আপনি এই যন্ত্রণা থেকে মুক্তি পাবেন যদি আপনি পরিমিত ও তাজা আহার নেন এবং সঙ্গে ব্যায়ামও করেন। যদিও আপনার শরীর ঠিকই থাকবে, সমস্ত অসুবিধা খুব তাড়াতাড়ি শেষ হবে আর খুব শীঘ্রই আপনি সুস্থ বোধ করবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য সম্পূর্ণরূপে আপনার সাথে থাকবে। আপনি যদি মানুষকে সাহায্য করার সুযোগ পান তবে তা করবেন না। নতুন বাহন কেনার কথা ভাবছেন তাহলে রাহুকাল দেখেই কিনুন। আপনার প্রেম জীবনে একটি উত্তেজনাপূর্ণ নতুন পর্ব আসতে চলেছে। আজকের সন্ধ্যাটি দাম্পত্য জীবনে রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজ হল সেই দিন যেদিন আপনার সঙ্গে এমন কারোর দেখা হতে পারে যে আপনাকে আকৃষ্ট করবে আজ সকালে, তাই নিজেকে তৈরি করার জন্য কয়েক মিনিট সময় বেশি নিন। কখন এবং কোথা থেকে সেই মানুষটি আপনার সামনে আসবে। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের অনেক সুযোগ আসবে। ভবিষ্যৎ, এর উন্নয়নে নতুন পদক্ষেপ নেবে। অংশীদারি ব্যবসায় পুরনো মতভেদ মিটে যাবে। আপনি যদি কর্মক্ষেত্রে নিজের জন্য একটি ভালো জায়গা তৈরি করতে চান তবে আপনাকে আপনার সিনিয়রের মন জয় করতে হবে। আপনি জানেন যে কিভাবে আপনার প্রতিদ্বন্দ্বীদের সামলাতে হবে। আপনার বিচক্ষণতা এবং বুদ্ধি আপনাকে সহায়তা করবে যাতে এই খারাপ লোকেদের কিছুতেই প্রভাব কিছুতেই আপনার উপর না পড়ে। আপনি নিজের ব্যাংকার্স ইন্স্যুরেন্স কোম্পানি আর এর সঙ্গে যুক্ত বিভিন্ন কোম্পানির সঙ্গে চুক্তি করাতে আজকের দিনটা খুব ভালো কাটবে। কিছু সময় হাতে নিয়ে বসুন আর ভাবুন যে টাকা পয়সার ঠিকঠাক ব্যবহার করেছেন কি না এবং দ্বিতীয় কোন চুক্তি করবেন কি না। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের কারণে স্বাস্থ্য ভালো থাকবে। অ্যালার্জির মতো কিছু সমস্যা দেখা দিতে পারে। আজ আপনি অ্যালার্জিজনিত অসুখে বিব্রত বোধ করবেন। নাকের জলে এবং চোখের জলের অনবরত নিষ্ক্রমণজনিত অ্যালার্জি আপনাকে দ্বিধাদ্বন্দ্বে ফেলতে পারে। আপনি এগুলি অবহেলা না করে খুব শীঘ্র চিকিৎসা করান। খেয়াল রাখুন যে এই অসুখটি আপনাকে প্রচণ্ড অসুবিধায় ফেলতে পারে, তাই যত শীঘ্র সম্ভব চিকিৎসা করান। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটু সতর্ক থাকুন, হাঁটতে হবে। প্রাপ্তবয়স্ক শিশুদের উপর বিধিনিষেধ আরোপ করবেন না। আপনার পত্নী কিছু ভালো খবর পেতে পারেন। প্রেমময় জীবন যাপন করা মানুষের দৈনন্দিন রুটিন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ হয়তো আপনি আপনার নাচের জুতো পরে নাচ করতে আগ্রহী হবেন। আজ আপনার মন দায়িত্বগুলো থেকে দূরে সরে যাবে এবং আপনি আপনার সঙ্গীর সঙ্গেই বেশি সময় কাটাতে আগ্রহী হবেন। যদি আপনি একা হন তাহলে এটাই ঠিক সময় যখন নিজেকে সকলের দৃষ্টিগোচর করা উচিত। আপনি জানেন না যে আপনি কাকে খুঁজে পাবেন বা আপনাকে কে খুঁজে পাবে। ব্যবসা চাকরি, আজ আপনি ব্যবসায় কারো কাছ থেকে অর্থ পাবেন। আপনি যদি কোন লেনদেন করেন তবে তা আপনার জন্য সফল হবে। একটি প্রকল্পে অর্থ বিনিয়োগ করার জন্য আপনাকে আপনার সঞ্চয়ের মধ্যে ডুবতে হতে পারে। বর্তমান সময়টি ক্যারিয়ার সম্পর্কিত বিষয়গুলির জন্য খুব উপযুক্ত। আপনি যদি শিল্পী বা গ্রাফিক ডিজাইনার হন তাহলে আজকের দিনটি আপনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনার সিনিয়ররাও আপনার কঠোর পরিশ্রমকে না দেখে সরে যেতে পারবেন না। আপনি নিজের আর্থিক পরিস্থিতিটি মজবুত করবার জন্য চেষ্টা করুন। নিজের হিসেব নিকেশ ঠিক করে করুন। আজ আপনি নিজের সবথেকে বড় বন্ধু। হতে পারে আজকে আপনার উন্নতির জন্য কোনো ভালো রাস্তা খুলে যেতে পারে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ আপনার শরীর সম্পর্কিত কোনো অসুবিধা দেখা দেবে। ব্যথাবেদনা নিয়ে আপনি বিব্রত বোধ করবেন, এই সম্ভাবনাও দেখা যায়। আপনার পক্ষে এটাই বাঞ্ছনীয় হবে যে আপনি মনকে বিচলিত হতে দেবেন না।
আর হ্যাঁ, বাচক দৃষ্টিভঙ্গির প্রতি গুরুত্ব দিন, ঘাবড়াবেন না, কারণ এই সময় আপনি গভীর কোনো অঘটন থেকে দূরেই আছেন।